আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে ড্রেসটার দাম মাত্র এক চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকা আপনারা এই সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র চারশো সত্তর টাকা, একবার ফ্রি সাইজ বডি, আড়াই গজ সালোয়ার,
এটা হচ্ছে আড়াই গজ, আড়াই গজ সালোয়ার, আর ওড়নাটা হবে আপনার একবারে কিং সাইজ। দেখেন এই যে ওড়না,
একবারে ফ্রি সাইজ ওড়না, পাঁচ হাত, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
রং গ্যারান্টি দাও, রং এই যে এটার মধ্যে আরেকটা ড্রেস, আরেকটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন,
এগুলা নতুন ডিজাইন, এগুলা সব,
মাত্র চারশো সত্তর, চারশত সত্তর। রং কট গ্যারান্টি দেওয়া কটনের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার ওড়না,
এগুলো আড়াই গজ সালোয়ার, একবারে প্রায় পাঁচ হাত ওড়না, একবার বিশাল বড় ওড়না।
এই যে দেখেন ওড়না, প্রত্যেকটা আপনার রং কট গ্যারান্টি দেওয়া আছে। এবং আড়াই গজ সলিড সালোয়ার
প্রত্যেকটা মালের একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। রং গেলে আপনারা মাল চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যাবেন, আর রং যাবেই না, এগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
প্রত্যেকটা রং কট গ্যারান্টি দেওয়া, আড়াই গজ
আড়াই গজ সালোয়ার, পাক্কা পাঁচ হাত ওড়না।
আর পাঁচ হাত ওড়না হয় প্রত্যেকটা প্রত্যেকটা ওড়না দেখাই দিন। কন্ডিশনের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে মাল ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আপনারা যারা পাইকারি নিতে চান তারা আমাদের যোগাযোগ করবেন। এই যে অসংখ্য কালার আছে, এই পাশেও কালার আছে, ওই পাশেও কালার আছে।
দেখেন অসংখ্য মাল, সবগুলো মালের দুই চার পাঁচটা করে পেডি আছে, সবগুলো মালের ডিজাইন আছে। এই জায়গায় প্রায় দশ বারোটা ডিজাইন আছে। আপনি যে কোনো মাল নিতে চান কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনি শুধু পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাঠাবেন, বাকি টাকা মাল পাইয়া পরে দিবেন। এখন এক হাজার টাকা পাঠায় আপনি এক লাখ টাকার মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো জায়গায় থেকে কুরিয়ার অর্ডার করতে পারবেন। এই যে পিছনে এগুলো আছে আপনার ইন্ডিয়ান পাকিস্তানি মাল, ঠিক আছে, একবার ইন্ডিয়ান পাকিস্তানি অরিজিনাল, একশো পার্সেন্ট অথেন্টিক ইন্ডিয়ান অরিজিনাল।